প্রকৃতি মাঝে মধ্যে আমাদের কিছু অদ্ভুত রূপ দেখায়। চলুন সেরকম কিছু অদ্ভুত অভিজ্ঞতা নিতে আমরা আন্ধারমানিক গুহায় যাই, যেখানে আমাদের অনেক দূরের পাহাড়ের এবং জঙ্গলের পথ পাড়ি দিতে হয়েছে। স্বাগতম বন্ধুরা, আমি পুষণ বলছি। আমাদের আন্ধারমানিক গুহায় যেতে হলে সর্বপ্রথম এখান থেকে একটা গাড়ি নিয়ে কিছু দূর পথ পাড়ি দিতে হবে। আমরা 3 কিলোমিটার পথ গাড়ি দিয়ে পাড়ি দেবো এবং বাকি 2.5 কিলোমিটার পথ হেঁটে পার হবো। তারপর আমরা আন্ধারমানিক গুহায় পৌঁছাবো। আমরা এখন গাড়ি থেকে নেমেছি, আরও 2.5 কিলোমিটার পথ আমরা পায়ে হেঁটে যাব। আর এটি কক্সবাজারের রামু উপজেলার লটুকের গুনায় অবস্থিত। আমরা 1-1.5 কিলোমিটার পথ পায়ে হাঁটার পর আমরা একজন বৃদ্ধাকে পেলাম। উনি আমাদের গুহার আসল লোকেশনটা দেখিয়ে দিয়েছেন।
সোজা।
আমরা বৃদ্ধ লোকটির কথা মতো সোজা গিয়ে বামে যাব। আমরা হাঁটতে হাঁটতে হঠাৎ একটি সাপ দেখতে পেলাম, বিরল প্রজাতির একটি সাপ। এবার আমাদের একটি পাহাড় পাড়ি দিতে হবে। সেই বৃদ্ধার কথা অনুযায়ী আমরা এই পাহাড়টি পাড়ি দেওয়ার পর একটি জঙ্গলের মতো কিছু দেখতে পাবো, আর সেই জঙ্গলটি পাড়ি দিলে নাকি আন্ধারমানিক গুহা। আমরা এখন পাহাড় থেকে নামতেছি এবং আমাদের সামনে একটি জঙ্গল দেখতে পাচ্ছি। আমরা এখন সেই জঙ্গলের এই পাশ দিয়ে চলে যাব। যদি আমাদের ভুল না হয় তাহলে আমরা এই জঙ্গলটি পাড়ি দেওয়ার পর গুহাটি দেখতে পাবো। ফাইনালি 2.5 কিলোমিটার পথ হাঁটার পর আমরা একদম গুহার সামনে এসে পৌঁছালাম। আর এই গুহাটির নাম হচ্ছে আন্ধারমানিক গুহা। খুব জঙ্গলি একটি পরিবেশে এই গুহাটির অবস্থান। আমরা এখন এই গুহার মধ্যে প্রবেশ করব। তার আগে আমাদের প্রস্তুতি নিয়ে নেওয়া ভালো। বন্ধুরা, ওই দিক দিয়ে দেখুন খুব একটা গম্ভীর অন্ধকার। আর এখানে সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে বিষাক্ত সাপ এবং জোঁক। এখানকার স্থানীয় মানুষরা এটিকে স্থানীয় ভাষায় ডুরুং বলে। দূর থেকে দেখলে মনে হয় খুব বিপজ্জনক একটি জায়গা। চলুন বন্ধুরা, আমরা এই গুহার মূল অংশের মধ্যে ঢুকি। আর উপর দিক দিয়ে দেখুন, এটি তেমন একটি বড় পাহাড় নয়, মিডিয়াম একটি পাহাড়। এই সুড়ঙ্গের মধ্যে আসলে এখানে একটু অদ্ভুত ভয় লাগে। অদ্ভুত বলতে এমন লাগে যে ভিতর থেকে যেন কেউ আমাদের দিকে দৌড়ে দিয়ে আসছে। ভিতর থেকে একটি অদ্ভুত আওয়াজ আসে। আমরা এখন প্রায় গুহার 20 ফিট মতো ভিতরে ঢুকে গিয়েছি। আমরা এইটুকু আসার পর আবার দুইটি সুড়ঙ্গ দেখতে পাচ্ছি। আর এখানে গুহার হাইট দেখুন কতটুকু ছোট হয়ে গিয়েছে। আমরা এখানে আরো অনেক ভিতরে ঢোকার চেষ্টা করেছি, কিন্তু বর্ষাকাল হওয়ায় এখানে মাটি জমে গিয়েছে, যার কারণে গুহার ভিতরের পথটি ছোট হয়ে গিয়েছে আর এখানে মানুষ ঢুকতে পারবে না। আমরা এখানে একজন স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তিনি আমাদের এই গুহা সম্পর্কে কিছু আজব তথ্য দিয়েছেন। তিনি আমাদের বলেছিলেন এই গুহার মধ্যে নাকি প্রায় 80 ফিট পর্যন্ত ঢোকা যায়, আর এই গুহা 40 ফিট ঢোকার পর নাকি সেখানে 10-20 জনের বসার মতো জায়গা আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে তিনি 80 ফুট যাওয়ার পর সেখানে আরো 3টি পথ দেখতে পেয়েছিলেন, যেগুলোতে নাকি আর যাওয়ার সাহস হয়নি। আমরা এই গুহাটি সম্পর্কে কিছু ইতিহাস জানার জন্য স্থানীয় মানুষদের বিভিন্ন প্রশ্ন করেছিলাম। তারাও এটির ইতিহাস সম্পর্কে তেমন কিছু জানেন না। তারা বলছেন ছোটকাল থেকে এই গুহাটি তারা এই জায়গায় দেখতে পাচ্ছেন। তবে তারা আরেকটি গুহার নাম বলেছেন, যেটি হচ্ছে কানা রাজার গুহা। সেটিতে আমরা যেতে পারিনি, তবে সেটির অনেক ইতিহাস আছে। আমরা যদি এই আন্ধারমানিক গুহায় শীতকালে আসতাম তাহলে আমরা অনেক গভীরে ঢুকতে পারতাম গুহাটির, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, সেখানে মাটির স্তর জমে গিয়েছে এবং পথগুলো অনেক ছোট হয়ে গিয়েছে।
এখন অন্ধকার হয়ে গিয়েছে, আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর আমি আগেই বলেছিলাম এটি কক্সবাজারের রামুর লটুকিয়ার গুহায় অবস্থিত। যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ডকুমেন্টারি নিয়ে।